সেই শিশু ধর্ষণের আমরা তীব্র প্রতিবাদ জানাই। যারা অব্যাহতভাবে নারী শিশুর ধর্ষণ নিপীড়ন যেভাবে চলছে তার প্রতিবাদ জানাই। কিন্তু দুঃখের বিষয়, এই প্রতিবাদের মধ্যেও এই প্রতিবাদের মধ্যেও শিশু ধর্ষণ হয়েই যাচ্ছে, যেটা কোনোভাবেই কাম্য না। গত ফেব্রুয়ারি মাসে গড়ে প্রতিদিন বারোটা ধর্ষণের মামলা হয়েছে। কেন? আমি আরো ঘৃণা জানাই, আন্তর্জাতিক নারী দিবসের দিন, আন্তর্জাতিক নারী দিবসের দিন প্রথমে ঠাকুরগাঁও, সকালে গাজীপুর, তারপরে সেদিনই ঠাকুরগাঁও এবং সেদিন রাত্রে কেরানীগঞ্জ ধর্ষিত হয়। কেন? আমরা তার তীব্র প্রতিবাদ জানাই এবং এই এই পরিবেশ এবং এই সহিংসতা এবং এই ভাবে যেভাবে মানুষ, আমরা যেই জায়গা থেকে যেই দেশকে দেখতে চাই, যে বাংলাদেশকে দেখতে চাই, সেখানে ধর্ষণ কোনোভাবেই থাকতে পারে না। একটা রাজনৈতিক সামাজিক যখন অস্থিরতা দেখে দেখায় একটা দেশে, তখনই আইন শৃঙ্খলা ভেঙে পড়ে, তখনই এই জাতীয় কর্মকাণ্ড আরো অনেক ধরনের কর্মকাণ্ড যেগুলো সমাজের আমরা মেনে নিতে পারি না, সেসব ঘটনা ঘটে। তাই সরকারকে বলছি, এই ধর্ষণের বিচার যত দ্রুত সম্ভব তার পদক্ষেপ নেওয়া। অনেকগুলো কিছু নতুনভাবে সংশোধন করেছে, মামলার সময় নিয়ে আসছে, দ্রুত বিচার পদ্ধতি নিয়ে আসছে দ্রুত, যেগুলো নব্বই দিনের মধ্যে। এবং সবচেয়ে বড় কথা ডিএনএ টেস্ট, এই ডিএনএ টেস্ট যেন অবশ্যই অবশ্যই কার্যকর হয়। আমি এই বাংলাদেশ দেখতে চাই না, এই বাংলাদেশ আমার না। বাংলাদেশ একটা শান্তির দেশ, বাংলাদেশ এখন আমাদের সবার সবার প্রাণের দেশ। এখানে কোনো ধর্ষণের ধর্ষণের ঘটনা যেন কোনোভাবেই না ঘটে, আমি সরকার এবং সবাই যারা এখানে আছেন সবার মাধ্যমেই প্রতিবাদ জানাই। এবং আমি আমাদের শিল্পী সমাজের পক্ষ থেকে আজকে সবাই বলে গেছে, এখানে আমাদের আগের যারা ছিলেন, যে আমরা এখানে দাঁড়িয়ে আছি এটা কতটা কষ্টের, যে আমরা এখানে দাঁড়াবার কথা ছিল না।
আমরা আমাদের প্রতিটি ঘরের শিশুদের নিরাপত্তার কথা চিন্তা করি, সেই নিরাপত্তার কথা চিন্তা করে আমরা রাস্তায় দাঁড়াবো, এটা কিভাবে সম্ভব? আর যেন একটা শিশু, একটা নারী ধর্ষণ না হয়। আমরা সবাই তীব্র প্রতিবাদ জানাই। আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের দেশ যেন সেই জায়গায় দেখতে চাই যেখানে আমাদের কবি, কবি, লেখক এবং শিল্পী সবাই দেখেছে একটা সোনার বাংলা। সবাইকে ধন্যবাদ।
আজকে আমরা লজ্জিত, লজ্জিত এই কারণে লজ্জিত, আমরা শিল্পের মাধ্যমে, নাটকের মাধ্যমে আমরা বাংলাদেশের জনগণকে, আমাদের মা বোনকে একটি শিক্ষা দিয়ে থাকি, ব্যাড টাচ গুড টাচ। আর এই জায়গায় শকুনের দল আমাদের মা বোনকে, আমাদের আট আট বছরের সন্তানকে আমরা নিরাপদ রাখতে পারছি না। আমরা তাদের বিচার চাই। আমাদের সম্মানিত ডিরেক্টরস গিল্ডের সদস্য এবং এই নারী নির্মাতা যিনি অসংখ্য নাটক নির্মাণ করেছেন, আমাদের এই বাচ্চাদেরকে বাচ্চাদেরকে নিরাপদ কিভাবে রাখতে পারি আমরা, আমার মনে হয় উনিও লজ্জিত, ওনারও লজ্জা পাওয়ার কথা। লজ্জা লজ্জা পেতে পেতে উনি রাস্তায় এসে দাঁড়িয়েছেন। আমি ওনাকে অনুরোধ করব ওনার আজকের এই অবস্থানে ওনার বক্তব্য প্রদান করার জন্য। চয়নিকা চৌধুরী, চয়নিকা চৌধুরী নাট্য নির্মাতা।
আসলে কি বলবো?